বক্সা বার্ড ফেস্টিভ্যালের অষ্টম সংস্করণ সফলভাবে সম্পন্ন, নথিভুক্ত হল দুশো একান্ন প্রজাতির পাখি। তিন দিন ব্যাপী বক্সা বার্ড ফেস্টিভ্যালের অষ্টম সংস্করণ আজ সফলভাবে সমাপ্ত হল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত পাখি বিশেষজ্ঞ, গবেষক ও পাখি প্রেমীদের অংশগ্রহণে এবছরের উৎসবটি বিশেষ তাৎপর্য বহন করে। বক্সা টাইগার রিজার্ভের পূর্ব বিভাগের উদ্যোগে আয়োজিত এই উৎসবে পাখি পর্যবেক্ষণ ও নথিভুক্তকরণে এবার উল্লেখযোগ্য সাফল্য মিলেছে। উৎসব চলাকালীন তিন দিনের পাখি নথিভুক্তকরণ অভিযানে মোট দুশো একান্ন প্রজাতির পাখি শনাক্ত ও নথিভুক্ত করা হয়েছে, যা আগের অর্থাৎ সপ্তম সংস্করণের তুলনায় অনেক বেশি। উল্লেখ্য, গত বছর এই উৎসবে দুশো ছাব্বিশ প্রজাতির পাখি নথিভুক্ত হয়েছিল। এবছর বিশেষ আকর্ষণ হিসেবে সাতটি নতুন প্রজাতির পাখি প্রথমবারের মতো বক্সা বার্ড ফেস্টিভ্যালে নথিভুক্ত হয়েছে, যা আগে কোনো সংস্করণে পাওয়া যায়নি। এই নতুন প্রজাতিগুলির মধ্যে লং বিল্ড প্লোভার এবং ফেরুজিনাস ফ্লাইক্যাচার বিশেষভাবে উল্লেখযোগ্য। এই দুই প্রজাতির পাখি অত্যন্ত বিরল বলে পরিচিত এবং বক্সা অঞ্চলে প্রথমবার তাদের উপস্থিতি নথিভুক্ত হওয়ায় পাখি বিশেষজ্ঞদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা গিয়েছে। পাখি নথিভুক্তিকরণের পাশাপাশি এবছরের উৎসবে পরিবেশ সচেতনতা ও প্রশিক্ষণের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মোট ষাট জন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং ষাট জন ইকো ট্যুরিজম সাফারি গাইড বিভিন্ন কর্মশালা, কুইজ প্রতিযোগিতা ও সচেতনতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এর মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে প্রকৃতি ও জীববৈচিত্র্য সংরক্ষণের বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হয়। এই উৎসবের মাধ্যমে আবারও প্রমাণিত হলো যে বক্সা অঞ্চল পাখি বৈচিত্র্যে সমৃদ্ধ এবং একটি গুরুত্বপূর্ণ বার্ডিং ডেস্টিনেশন হিসেবে তার গুরুত্ব দিন দিন বৃদ্ধি পাচ্ছে।